আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সাথে আছে, আমাদের সাথে আছে। ওই খুনিদের।
ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। আবার তাদের স্বমহিমায় ফিরতে চায়। আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে সতর্ক অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে তাণ্ডব করার ঘোষণা দিয়েছে এবং যে কোনো মূল্যে তাদের নেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, আর শেখ হাসিনাকে ফেরাতেই কঠোর শপথ নিয়েছেন নেতাকর্মীরা।
জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করছি।
অন্যদিকে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেন, এই সমাবেশকে সফল করার জন্য আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সকল নেতাকর্মীকে একতাবদ্ধ হয়ে অংশগ্রহণ করতে হবে এবং একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধীদের শক্ত হাতে দমন করতে হবে। সূত্রের তথ্য মতে জানা যায়, এই সমাবেশে প্রায় পাঁচ লক্ষ আওয়ামী লীগ কর্মী জমায়েত হবে এবং ঢাকার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অবস্থান নেবেন এবং সমাবেশকে যে কোনো মূল্যে সফল করবেন। আর আওয়ামী লীগের এমন সমাবেশের ডাক শুনেই চিন্তায় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে দেখা যাক ষোলোই ডিসেম্বর কি হতে চলেছে। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।